নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হচ্ছে বা বড় খবর হচ্ছে পিএম কিষাণ প্রকল্পের যে 16 ইনস্টলমেন্টের টাকা দেওয়ার তারিখ যে 28 তারিখে দেওয়ার কথা রয়েছে, মানে আজকে 28 তারিখ, তার যে টাইম ছিল 12টা পর্যন্ত বা 12টা থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসা শুরু করতো, সেই টাইম কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হচ্ছে টাইম পরিবর্তন করা হয়েছে। তো বন্ধুরা, আজকে 28 তারিখ, আজকেই আপনাদের পিএম কিষাণ প্রকল্পে টাকা দেওয়া হবে। আপনারা যেরকম 2000 টাকা করে প্রত্যেক কিস্তিতে পেয়ে আসছিলেন, সেরকমই কিন্তু আপনারা এই কিস্তিতেও 2000 টাকাই পাবেন। তো বন্ধুরা, আজকে যে আপনাদের টাকা দেওয়া হবে, দেওয়ার কথা ছিল আগে থেকেই, যেটা ব্যানার প্রকাশিত করা হয়েছিল সেখানে কিন্তু দেওয়া ছিল টাইমটি 12টা PM, অর্থাৎ আজকে কিন্তু আপনাদের 12টায় টাকা দেওয়ার কথা ছিল, দুপুর 12টায়। তবে এখন কিন্তু সেই টাইম পরিবর্তন করে অন্য টাইম দিয়ে দেওয়া হয়েছে। কখন তাহলে আজকে আপনাদের অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের টাকা আসবে, যেমনটা আপনারা প্রত্যেক কিস্তিতে পেয়ে আসছেন? তো বন্ধুরা, চলুন আমরা প্রমাণ সহকারে দেখে নেব, তাহলে এই বিষয়টিকে আরও স্পষ্টভাবে জানতে পারবো যে কখন টাইম পরিবর্তন করা হয়েছে, কখন আপনাদের আজকে আপনাদের অ্যাকাউন্টে যে টাকাটি আসে সেই টাকাটি আসবে। চলুন আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি পিএম কিষাণের 16তম কিস্তির টাকা যে আজকে দেওয়া হবে সেই টাইম যদি আপনারা নিজে থেকেই জানতে চান, তাহলে আপনার ফোন যেটা আছে সেই ফোনের গুগলে চলে আসবেন এবং গুগলে চলে আসতে সেখানে কিন্তু আপনারা সার্চ বারে পিএম ইভেন্ট লিখে সার্চ করবেন। পিএম ইভেন্ট লিখে সার্চ করতেই যে প্রথমে যে ওয়েবসাইটটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ব্যানারটি আপনাদের 9 ক্রোড অর্থাৎ 9 কোটিরও বেশি কৃষককে আজকে কিন্তু 28 তারিখ আজকে আপনাদের পিএম কিষাণ প্রকল্পে টাকা দেওয়া হবে। তো এই নিয়ে কিন্তু একটা ব্যানার প্রকাশিত করা হয়েছিল আগে, সেই ব্যানারটিও আপনাদের সামনে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই যে আগের ব্যানারটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে 28শে ফেব্রুয়ারি আপনাদের কিন্তু টাকা দেওয়া হবে এবং টাইম দেওয়া ছিল 12টা PM, অর্থাৎ দুপুর 12টায় আপনাদের কিন্তু টাকা দেওয়ার কথা ছিল। সেই মতোই কিন্তু আরেকটি আজকে হঠাৎ একটি ব্যানার প্রকাশিত করা হয়েছে, যেখানে পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার কিন্তু টাইম পরিবর্তন করা হয়েছে। আপনাদের যে PM Kisan ইভেন্ট দেখালাম সেখানেই আমরা চলে যাব, তাহলেই বুঝতে পারবো জিনিসটি কি হয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি পিএম কিষাণ ইভেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা কিন্তু চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে যেমনটা ডেট রয়েছে সেমনটাই কিন্তু রয়েছে 28শে ফেব্রুয়ারি 2024। এবং এখানে দেখতে পাচ্ছেন টাইম যেটা ছিল, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি 4টায় কিন্তু টাইম কিন্তু পরিবর্তন করা হয়েছে। এখানে হিন্দিতে রয়েছে, আপনারা যদি এখানে ইংলিশে দেখতে চান এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরেই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে ইংলিশে সেই ব্যানারটি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4টা মোটামুটি 4টা পিএমে কিন্তু আপনাদের আজকে টাকা দেওয়া হবে পিএম কিষাণ প্রকল্পে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কিন্তু সম্পূর্ণ বুঝতে পারলেন যে তারিখ পরিবর্তন করা হয়নি, এখানে কিন্তু টাইম পরিবর্তন করা হয়েছে।